সালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, তুমি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো চলছে ভাই।
আচ্ছা, গরুর দেখাবো কয়টা মোট আজকে?
আজকে গরু দেখাবো মোট পাঁচটা।
আচ্ছা, পাঁচ পিস গরু দেখাবো, আর সবগুলোই তো খামার উপযোগী থাকবে,
জি জি, সবগুলোই খামার উপযোগী গরু। যদি কোনো দর্শক ভাই নতুন উদ্যোক্তা যদি একসঙ্গে পাঁচটা গরু নেয়, তা আমি মনে করবো সে দর্শক ভাইয়ের এই পাঁচটা গরুর থেকে আল্লাহর রহমতে খামার শুরু হয়ে যাবে।
সফলতা চলে আসবে।
জি,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে, নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার ঠিকানাটা দিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন, আমার ঠিকানা পাবনা জেলায় ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম। অরণখোলা আজ যে হাট আছে পশুর হাট, পশুর হাটের পূর্ব পাশে আমার বাসা, খামার একসঙ্গে।
আচ্ছা, মানে হাট সংলগ্ন আর কি।
জি
আচ্ছা, তো যেহেতু পাঁচ পিস গরু দেখো, আমরা দেরি না করে চলুন গরুগুলো এক এক করে তুলে ধরি।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার একে একটা চমৎকার কোয়ালিটিফুল একটা গরু আনছেন, খাওয়া দাওয়াতে বেশ সুস্থ সবল। কি জাতের গরু এটা?
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা। মাশাআল্লাহ, সাইজে তো মাশাআল্লাহ বেশ বড় রয়েছে এবং কালার প্রিন্ট একদম চমৎকার।
চমৎকার কালার, মানে বাচ্চাটা এডিএল সিমেন্সের বাচ্চা। বিশেষ করে বাচ্চাটার গঠন প্রণালী দেখান, আর কানটা একদম ছোট, ঠিক আছে, এত ছোট কান, স্কিন গুলো অনেক সফট।
জি, এত ছোট।
আর বিশেষ করে এর মাজাটা দেখান যে কত ভারী মাজা।
জি মাশাআল্লাহ, বাচ্চা গরু, তারপরে মাজা দেখেন।
জি, বয়স আছে আপনার দশ মাস প্লাস মাইনাস।
বয়সে কেমন আছে গরুটা? দশ মাস প্লাস মাইনাস।
জি,
মাশাআল্লাহ, গ্রোথটা খুব ভালো পেয়েছে।
খুব ভালো গ্রোথ, দুধটা একটু ভালো পাইছে তো, যার কারণে খুব ভালো গ্রোথ।
আচ্ছা, সম্ভবত মায়ের দুধটা সম্ভবত বেশি পাইছে।
জি জি
আচ্ছা, তলাবারটা একটু দেখাই আমরা
জি, দেখান চারটা নিপুল চার জায়গায়, ঠিক আছে।
দর্শক। এই যে তলাবারটা দেখেন আপনারা, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে।
খুব শান্ত স্বভাবের গরু, ঠিক আছে। আর এই পাশটা আসে একটু দেখান ভাই, এই দেখেন এসব গরু যদি দুধ না হয় তাহলে কোন সব গরুর দুধ হয় বলেন, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত জায়গা, সবে মাত্র বাচ্চা গরু।
খুব সুন্দর আর এত শান্ত স্বভাবের গরু, ঠিক আছে। জি, লেজটা দেখেন তো কতটুকুন হাঁটুর উপরে।
মাশাআল্লাহ। আর তো কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখছেন?
এখানে আমি এক দুই তিন, এই তিনটা গরু একসঙ্গে আমি দাম বলবো লটে, ঠিক আছে।
জি, লটে দাম দিবেন,
লটে দাম দিব, কোনো ভাই সিঙ্গেলে নিতে চাইলেও সিঙ্গেলও নিতে পারবে, সেটা আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে কথা বলে দরদাম করে নিতে হবে না?
জি
আচ্ছা, তো চলুন সিরিয়াল নাম্বার এক ছিল, পরবর্তী সিরিয়াল নাম্বার দুইটা দেখাই আমরা।
চলেন দেখাই।
মাশাআল্লাহ, সিরিয়াল নাম্বার দুয়ে তো আনকমন একটা গরু রাখছেন, লাল পাকড়া। কি জাতের গরু এটা?
ভাই এটা আনকমন বলতে এটা একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা।
Red Friesian.
জি, এই বাচ্চাটারও বয়স দশ মাস প্লাস মাইনাস।
বয়সে কেমন আছে বাচ্চাটা? দশ মাস প্লাস মাইনাস।
জি, খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই যে পাগল করে ফেলছে আপনাকে। আচ্ছা, ঠোঁটটা তো বাদামি রঙের আসছে, গোলাপিও না কালো না বাদামি।
জি, বাদামি রঙের ঠোঁট। জি জি জি, কানগুলান দেখান ছোট, ঠিক আছে।
আচ্ছা,
স্কিনটাও দেখান অনেক সফট।
অনেক সফট দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখার মতো রয়েছে। সিরিয়াল নাম্বার এটা দুই না?
জি, এটা দুই।
বয়সে কেমন আছে? দশ মাস, দশ মাসের মতো।
এই বাচ্চাটারও বয়স আছে দশ মাস প্লাস মাইনাস।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
খুব মোটা মোটা ভাই।
এই যে দর্শক, আর নেজটা হাঁটুর উপরে থাকবে।
লেজগুলান দেখেন হাঁটুর উপরে, আর বিশেষ করে মাজাটা দেখান, ঠিক আছে।
আর দুইটা গরুর একটার তো নাভি কম্বল পাইলাম না।
না না না, হলস্টাইন ফ্রিজিয়ান গরুর নাভি কম্বল হবে না, যেটা সাইওয়াল আছে সেটার নাভি কম্বল হবে, ঠিক আছে।
আচ্ছা, এই যে সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও, আমরা একটু তলাবারটা একটু দেখাবো দর্শকদের।
জি দেখান,
আচ্ছা, তলাবারটা একটু দেখায় দেন।
দেখান চারটা নিপুল চার জায়গায়।
এই যে দর্শক, চারটা নিপল দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
জি,
মানে খাবার জন্য মানে পাগল হয়ে যাচ্ছে ওইদিকে।
খাওয়ার জন্য ভাই একদম ছোট আছে দেখে। জি জি
আচ্ছা আর দর্শক আমরা তাহলে এদিক থেকে দেখাই দিই দর্শকদের।
জি, দেখান,
দর্শক এই যে এইখান থেকে আপনারা একটু লক্ষ্য করবেন মাশাআল্লাহ, চারটা চারটা নিপুল কিন্তু দেখা যাচ্ছে।
খুব শান্ত স্বভাবের গরু। এই দেখেন।
এরপরেও আপনাকে কল দিলে আপনি কিন্তু আরো ভালো মতো দেখাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ভিডিও ফোন দিলে পরে আমি ভালো মতো আমি দেখাই দেবো, সমস্যা নাই।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখাই দিই।
চলেন দেখাই।
মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন, কালার প্রিন্টটা তো বেশ চমৎকার দেখার মতো। যাতে কি গরুটা?
ভাই এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা মাশাআল্লাহ।
জি,
চামড়াটা একটু টান দেন তো
চামড়াটা অনেক সফট, ঠিক আছে, অনেক সফট চামড়া। এই দেখেন
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটি ফুল।
কানগুলানো ছোট ছোট, কানগুলানোর ভিতর দেখেন ওদের পশম আছে।
আচ্ছা আর এই যে নাভি কম্বল তো নাই।
না না না, কোনো নাভি কম্বল থাকবে না, ঠিক আছে।
আচ্ছা পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা, আবার মাজার শেপটাও বেশ চমৎকার রয়েছে।
পায়ের চারটে গিরাগুলো দেখেন যে কত মোটা, খুব ভারী ভাই।
আচ্ছা এই যে তলাবারটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এরপরেও ভিডিও কলে যদি আপনাকে আচ্ছা ভিডিও কলে যদি আপনাকে কেউ মানে কল দেয় আপনি কিন্তু ভালো মতো দেখাবেন।
হ্যাঁ, ভিডিও কলে বারবার দেখে নিতে পারবে, সমস্যা নেই। জি জি
আমার দর্শকদের আমরা যেমনভাবে দেখাই আসলে অনেক সময় আমরা চাইলেও পারি না দেখাতে ভালো মতো, অনেক সময় গরু লাফালাফি করে, কিন্তু আপনাদের কাছে ফোন দিলে আপনারা কিন্তু ভালো মতো দেখাই দিবেন।
জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে ফোন দিলে পরে আমাদের কাছে দেখা যাচ্ছে যে একবারের কাছে তিনবার দেখে নেবে দর্শক ভাই, সমস্যা নাই।
আচ্ছা তাহলে তিনটা গরু একটু এক জায়গায় করে দেন, আমরা একটু দামটা জেনে নেব।
চলেন দেখা।
মাশাআল্লাহ এই যে এক দুই তিন আপনি একটা লটের কথা বলছিলেন, তো এই লটটা কেমন দাম রাখছেন বলেন?
এক দুই তিন কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমি দাম রাখবো আটাত্তর হাজার টাকা পার পিস।
কি বলেন, এত বড় বড় গরু আটাত্তর হাজারে
জি, যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, তিনটা একসঙ্গে নিলে সেক্ষেত্রে দাম থাকবে আটাত্তর হাজার টাকা পার পিস। আর কোনো দর্শক ভাই যদি সিঙ্গালে সিঙ্গালে ভেঙে ভেঙে নেয় তাও নিতে পারবে, কিন্তু এটা হচ্ছে ফোনে, জি ওটা আপ ডাউন হবে, ওটা ফোনের মাধ্যমে আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আপ ডাউন হবে। আচ্ছা তো চলুন পরবর্তী গরু দুইটা রয়েছে, ওই দুইটা দেখাই দিই আমরা।
চলেন দেখ
মাশাআল্লাহ সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন, আসলে যাতে কি এটা
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান এডিএল সিমেন্সের বাচ্চা, ঠিক আছে।
এডিএল সিমেন্সের বাচ্চা, তবে মাথাটা কিন্তু বেশ চমৎকার ফ্লেকভি গরুর মাথার মতো আসছে।
জি জি,
আচ্ছা বয়সে কেমন আছে গরুটা?
এই গরুটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস মাইনাস।
এগারো মাস প্লাস মাইনাস।
জি,
আচ্ছা এই যে কাঁচা ঘাস তো দেখতে পাচ্ছি খুব খাচ্ছে।
পরিপূর্ণ সুস্থ সবল ভাই, ঠিক আছে।
আচ্ছা চামড়াটা একটু টান দেন।
এই গরুগুলো যে এত খুব সুন্দর শান্ত স্বভাবের ভাই, ঠিক আছে। বিশেষ করে মাজাটা দেখান
আচ্ছা আচ্ছা এই যে লাল লাল এগুলা কি গায়ে?
ভাই, এইগুলা হচ্ছে দুধের পশম, ঠিক আছে। যে এত বড় গরু হয়ে গেছে তাও কিন্তু এটা কিন্তু দুধের পশম ভাই।
আচ্ছা দুধের পশম না?
জি, তাহলে এই গরুটা কত বড় হবে দর্শক ভাই, ওটা যাচাই বাছাই করে নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা
যে এগারো মাস বয়সের কালে যখন এই গরুটার দুধের পশম উঠছে, তাহলে এই গরুটা যখন গাভী হবে তখন কত বড় উচ্চতা হবে।
জি, বিগ বডির গরু হবে।
জি, মানে এডিএল সিমেন্সের বাচ্চা যেগুলো কেমন হয় একটু মাজাটা দেখা, ঠিক আছে, একদম ভারী মাজা ভাই।
আর মাজাটা কি মানে কি বলবো, তলাবার ঠিক আছে তো?
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা দর্শক এই যে চারটা নিপল দেখতে পাচ্ছেন, এই যে মাশাআল্লাহ বেশ চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে।
দেখেন চারটা নিপুল চার জায়গায় আছে।
দামে কেমন রাখবেন বলেন?
এখানে এক মানে চার পাঁচ চার পাঁচ কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে আমি দাম রাখছি বিরানব্বই হাজার টাকা পার।
চার পাঁচ, এই গরু বিরানব্বই।
জি,
আসলে এমন ধরনের গরু তো আরো দাম বেশি চায় অন্যান্য খামারে।
ভাই দাম এক একজনে এক এক রকম চাবি। দর্শক ভাইদের আমি একটা কথা বলি যে জাত মানের জিনিস যেখান থেকে ভালো লাগে আপনি সেখান থেকে নেবেন, সমস্যা নাই। টাকা দুই হাজার বেশি লাগলে টাকা দুই হাজার বড় কথা না, কিন্তু একটা গরু গাভী হওয়ার পর আপনি যে দুই হাজার টাকা দিয়ে বেশি দিয়ে কিনবেন, পাঁচ হাজার বেশি দিয়ে কিনবেন, গাভী হওয়ার পরে আপনি যে পঞ্চাশ হাজার বেশি বিক্রি করতে পারবেন, এটা দর্শক ভাইদের একটু ফলো রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা চলুন শেষ গরুটা দেখাই আমরা।
ঠিক আছে, চলেন দেখাই।
মাশাল্লাহ, পরবর্তীতে শেষ যে কালেকশনটা, এটা কি জাতের গরু?
ভাই এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, জি এডিএল সিমেন্সের বাচ্চা, দুইটা বাচ্চা।
একই জাত না? এডিএল সিমেন্সের বাচ্চা। আচ্ছা, এই যে এটারও তো এই যে দুধের পশম দেখতে পাচ্ছি গায়ে।
হ্যাঁ, এইটারও দুধের পশম হালকা হালকা আছে, কিন্তু এটার বয়স আছে এগারো মাস প্লাস মাইনাস।
বয়সে কেমন আছে? এগারো মাস প্লাস মাইনাস।
জি,
আচ্ছা, মাজার শেপটাও তো বেশ চমৎকার
মানে খুব ভারী মাজা ভাই, ঠিক আছে, একদম ভারী মাজার গরু আর একদম স্ট্রেট, একই লেভেল মাজা।
দর্শক, একই লেভেল না?
জি,
আবার পায়ের গিরাগুলো বেশ মোটা মোটা,
পায়ের গিরাগুলো না মোটা মোটা, প্লাস চারটা নিপুল দেখেন চার জায়গায় আছে, আর ঠিক আছে, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ সবল পরিপূর্ণ থাকবে।
জি
আচ্ছা, আমরা একটু তলাবারটা একটু দেখা দিয়ে দর্শকদের।
জি দেখেন চারটা নিপুল চার জায়গায়
দর্শক এই যে তলাবারটা একটু লক্ষ্য করবেন আপনারা, মাশাল্লাহ। এই যে চারটা নিপল চার জায়গায় বেশ।
চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা এই বৃষ্টির মধ্যে গরুগুলো দেখাচ্ছি আর কি। তো এই যে লাস্টের দুইটার এই যে প্যাকেজ না, কত চাইলেন?
জি ভাই, বিরানব্বই হাজার টাকা পার পিস।
পঁচানব্বই। ও আচ্ছা, বিরানব্বই।
জি,
মাশাল্লাহ দর্শক দেখেন এই যে এত বড় বড় গরু কিন্তু আপনারা বিরানব্বই হাজারে কিন্তু পেয়ে যাবেন। এই একটু একসঙ্গে দেখাই দিই যে দুইটা তো একই ফাইলের গরু।
আচ্ছা, দুইটা গরু একটু একসঙ্গে দেখাই দেন ভাই। জি জি, দুইটা একই ফাইলের গরু, এডিএল সিমেন্সের বাচ্চা, দুইটারে বয়স আছে আনুমানিক এগারো মাস প্লাস মাইনাস। এই দুইটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে সেক্ষেত্রে পার পিসের দাম থাকবে বিরানব্বই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আজকে তো এই মূলত এই কয়েকটা কালেকশনই দেখাবো না?
জি, আজকে এই পাঁচটা গরুই দেখাবো, ঠিক আছে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন,
আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven four five zero seven eight four two zero.
Imo WhatsApp আছে,
জি, এই নাম্বার এই হোয়াটসঅ্যাপ আছে, দেশ দেশের বাইরে থেকেও সব জায়গা থেকে এই গরুগুলো সংগ্রহ করে নিতে পারবে।
যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।